হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ম্যাজিক প্যারাডাইস ঘুরে, রাজবাড়ি ঘুরে বাসায় ফিরছিলাম রাতে গাড়ি করে। তখন হঠাৎ সবাই বলল যে অ্যারাবিয়ান খেপসা খাবে। তো এখানে খেপসা সব জায়গায় পাওয়া যায়, দুই তিনটা জায়গায় পাওয়া যায়, কিন্তু আমরা যে জায়গাটায় গেলাম এখানে খাসির খেপসা পাওয়া যায়। তো আমরা অর্ডার করেছিলাম খাসির খেপসা। আমি তো এর আগে এটার নামই শুনি নাই, এই প্রথম এই নাম শুনেছি খেপসা। এটা নাকি আরব কান্ট্রির সবাই অনেক মজা করে খায়। তো এটা কিন্তু টেবিলে বসে খায় না, এটা সবাই মাটিতে বসে খায় বা পাকায় বসে খায়। তো একদম অ্যারাবিয়ান স্টাইলে আমরাও এটা খেয়েছি। তো আমরা যেটা অর্ডার করেছি সেটা দমে দিল এক্ষুনি মাটির নিচে আগুনের হিটে। তো আমরা অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম, দেড় ঘন্টা অপেক্ষা করেছি। আমাদেরকে সময় দিয়েছিল এক ঘন্টা, কিন্তু দেড় ঘন্টা লেগেছে এই রান্নাটা শেষ করতে। তো ভিডিওতে কিন্তু খুবই কম সময়ে দেখিয়ে দেওয়া হয়েছে যে এইমাত্র অর্ডার করলাম, এক্ষুনি রান্না বসিয়ে দিল, তারপর খেয়ে ফেললাম। ঠিক এমন না, খুব বোর হয়ে গিয়েছিলাম অপেক্ষা করতে করতে কখন খাবার আসবে। তো অনেক জ্বালা যন্ত্রণা সহ্য করলাম বাচ্চাদের। দুইটা বাচ্চা অনেক বিরক্ত করেছে, কারণ এক ঘন্টা একটা জায়গায় বসে থাকলে দেখ এক ঘন্টার বেশিই থেকেছি। তো দেড় ঘন্টা পর খাবারটা দিয়েছে, এখানে আমাদের আরও আধা ঘন্টা লেগেছে খাবারটা খেতে। এই তো আমরা এখানে সুন্দর করে সবাই বসে গিয়েছিলাম। আমার হাজব্যান্ড ভিডিও করছিল। এই যে তারেক ভাই, তারেক ভাইয়ের বাচ্চা, তারপর হাবিবা ভাবি কি সুন্দর করে বসে আছে খেপসা খাওয়ার জন্য, কিন্তু খেপসাটা এখনও রেডি হয়নি, খুবই দেরি লাগছে। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর হঠাৎ দেখলাম আমাদের একটা প্লাস্টিকের রেক্সিন দেওয়া হয়েছে, পলিথিন। তো ভাবছি যে এখনই খাবারটা নিয়ে আসবে, তো এই চিন্তা করে বসলাম যে এখনই খাবারটা নিয়ে আসবে। তো আমাদের খাবারটা রেডি হয়ে গেছে। তো এই খেপসাটা খেতে খুব ভালো লেগেছে, অনেক মজা হয়েছে। ফার্স্ট খেয়েছি, ফার্স্ট নাম শুনেছি, এর আগে কোথাও এই নাম শুনি নাই, খাইও নি। অনেক মজা। আর অনেকক্ষণ অপেক্ষা করার পর যদি কোনো খাবার খাই তাহলে অবশ্যই সেটা অনেক ভালো হয়। অনেক অপেক্ষার পর খাবারটা পেয়েছি, খুব ভালো লেগেছে, টেস্টি হয়েছে খাবারটা।
এই তো সবাই খাবার খাওয়ার জন্য রেডি, বাচ্চারাও রেডি। আমার ছোট মেয়েটা বেশি খাওয়ার জন্য রেডি হয়েছে, অনেকক্ষণ অপেক্ষা করছিল খাওয়ার জন্য। এই তো আমরা এখন শুরু করব। একটু সবাই ভিডিও করছিল। এখন আমাদের সালাদ দিয়েছে আর টমেটো সস দিয়েছে। এটা কিন্তু কাঁচা টমেটো ব্লেন্ড করে নিয়ে আসছে। তো টমেটো সসটা বেশি ভালো লাগেনি, কিন্তু ওই খেপসাটা খুব ভালো লেগেছে। খাসির খেপসা খুব মজা হয়েছে। তো আমরা এখনও শুরুই করিনি, সবাই ভিডিও করছে, সেলফি তুলছে, কারণ এখানে সবাই ভিডিও করা শুরু করেছে তো কেউই থামছে না। এই তো আমাদের এখন সেভেন আপ দিয়েছে কাচের বোতলে, এটা আরও বেশি জুস লাগছে, খুব ভালো। তো আজকের মতো এই পর্যন্তই, আমরা খাবার শুরু করলাম। তো ভিডিওটা শেষ করে দিয়েছিলাম। কেমন লাগলো এই খেপসার ভিডিওটা সবাই কমেন্টস করে জানাবেন।